আমার কাছে ভর্তা মানে হচ্ছে এটাকে কি বলে বাংলা অনেক সুন্দর শব্দ, আলিশান খাবার দাবার নাকি রাজভোগ, যেটাই বলেন না কেন, আমার কাছে ভর্তা ভাত মানেই একদম এরকম রাজভোগের মতো খাবার দাবার। যাই হোক, হাতে মাখা আজকে সিম ভর্তা শেয়ার করে আপনাদের সাথে। সিমের এই দুইটা শক্ত অংশগুলোকে আপনাকে ছিলে নিতে হবে, কারণ আপনি এগুলো হাত দিয়ে পেস্ট করলে এগুলো কিন্তু সেদ্ধ হলেও মানে খেতে ভালো লাগে না। আর করার পরে একটু চাপ দিলে এটা পচা না ভিতরে পোকা আছে কিনা বোঝা যায়। আর আলুটা এভাবে ফালি করে দেওয়ার কারণ হচ্ছে সিমটা আগেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আলু আর সিম আমি একসাথে সেদ্ধ করব, তাই এভাবে পাতলা করে স্লাইস করে নিছি। মরিচটা এমনভাবে ভাজতে হবে যেন ক্রিস্পি হয়, হাত দিয়ে সুন্দর পেস্ট হয়ে যায়। রসুন আর পেঁয়াজটা হচ্ছে যে এমনভাবে ভাজবেন লাল হবে না, কিন্তু হচ্ছে ব্রাউনিশ হবে। আর ওখানেই আমি হচ্ছে সিমটা সেদ্ধ করার পর ভেজে নিছি। এইবার প্রথমে হচ্ছে মরিচের সাথে লবণটা আগে ভালোভাবে হাত দিয়ে পেস্ট করে নিতে হবে। ভালোভাবে বলতে ফিনিশিং হবে না, হাত দিয়ে যেরকম হয় সেরকম। তারপর হচ্ছে শক্ত রসুনটা বেছে নেবেন, এগুলো কিন্তু পেস্ট হবে না, গোটা গোটা থাকবে। আপনাদের ধারণা হতে পারে যে এটা আবার এভাবে বলার কি আছে। কথা হচ্ছে যখন আপনি হাতে মাখা ভর্তা করবেন, কোনটার প্রায়োরিটি আগে, কোনটা আগে আপনি হাত দিয়ে ধরে পেস্ট করবেন আর কোনটা পরে করবেন, এটার উপরে কিন্তু ব্যাপারটা টেস্টটাও যেমন ডিপেন্ড করে, সেরকম ভর্তা লুকিংটা কেমন হবে সেটাও কিন্তু ডিপেন্ড করে। মরিচটা পেঁয়াজটা আমি সবার শেষে দিছি। তারপর হচ্ছে এটাকে কি বলে সিম আর আলুটা মরিচের সাথে রসুনের সাথে ভালোভাবে হাত দিয়ে মেখে দেন হচ্ছে পেঁয়াজটা দিয়ে মেখে এখানে আপনি সরিষার দিবেন। সরিষার তেল দিতে একদমই কার্পণ্য বোধ করবেন না, যতটুকু মোটামুটি দেওয়া যায়। বরঞ্চ আমি দেখছি যে ভর্তা মানে সরিষার তেলটা একটু বেশি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার ভর্তাটা হয়ে গেছে। এটা সিম, আলু, রসুন এই তিনটা জিনিস গোটা গোটা থাকবে কিন্তু।